হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। অ্যান্ড আমি কি সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি, মাশাআল্লাহ। এটা সবার অনেক বেশি পছন্দ হবে। দেখছেন, এটার সাথে যারা মডেস্ট আপুরা আছেন, যারা একটু হিজাব ক্যারি করতে চান, এটার সাথে কিন্তু আপনারা হিজাবও ক্যারি করতে পারবেন। একদম কটনের উপরে ডাই প্রিন্ট, ডাই করা আর কি এটা। হ্যাঁ, খুবই সুন্দর, এটা অনেক সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটার যে নেকের ডিজাইন, এটার যে স্লিভসের ডিজাইন এত সুন্দর, এত কিউট, একটা পুরো একটা দেশি দেশি একটা ব্যাপার। সো এই সুন্দর ড্রেসটার টোটাল 5টা সাইজ হবে আমাদের কাছে, M, L, XL, double XL, triple XL না, মানে এটা হচ্ছে যে আপনার 38 থেকে 46 পর্যন্ত আপনারা আমাদের কাছে সাইজ পাবেন। তো যেটা 38 সেটা কিন্তু 36-এর আপুরাও 38-এর সাইজটা পরতে পারবেন। যেমন আমার বডি 36, কিন্তু আমি 38-এর সাইজটা পরে আছি। আবার দেখেন এটার পিছনে এরকম বেল্ট দেওয়া থাকবে, সো আপনি এটাকে বেঁধে নিতে পারবেন, নিজের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন। সো যারা 36-এর আপুরা আছেন তারা অনায়াসে 36 বা 34-এর আপুরা যারা আছেন তারা অনায়াসে এম সাইজটা নিতে পারেন। সো এম সাইজটা 34, 36, 38 সবাই পরতে পারবেন, যেহেতু এটার পিছনে বেল্ট দেওয়া আছে। ওকে, সো আমার বডি 36, আমি কিন্তু 38টা পরছি, মানে এম সাইজটা পরেছি। সো এটার মধ্যে আরো সুন্দর কয়েকটা কালার হবে, জাস্ট টান। Wow, this is your beautiful red colour. And এটা কি কালার বলেন? Purple colour. And এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ধরো আমি একটা করে একটা করে দেখাই। সো এইটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার। এই যে দেখেন স্লিভসের ডিজাইনটা দেখেন অনেক নাইস। এটারও সাইডে বেল্ট দেওয়া আছে। সো সাইজ অ্যাভেলেবেল আছে এই সুন্দর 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 ড্রেসটার। ফ্যাব্রিক কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, আর এটা হচ্ছে ডাই করা কাপড়। হ্যাঁ, ডাই করা কাপড়। এটা যদি নর্মাল প্রিন্ট হইতো, ধরেন কাপড়টা ডাই করা না, জাস্ট নর্মাল প্রিন্ট, সেক্ষেত্রে এই কাপড়টার মানে আপনি হয়তো এইরকম একটা ড্রেস 600-700 টাকায় পাইতেন, হ্যাঁ, যে নর্মাল প্রিন্ট করা হইলে। সো এটার কিন্তু অনেক কোয়ালিটিফুল ডাই প্রিন্ট করা, ডাই করা এটা। অ্যান্ড এটা যারা এরকম কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির, সো এইটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। এই কালারটা দেখেন একদম ফুটে আছে পুরো। এরপর আমি একটু পার্পেলটা ধরে দেখাই, সবগুলোর পার্পেলটা তো সবগুলোর স্লিভসের ডিজাইন কিন্তু আমারটার মতো সেম টু সেম হবে। এই যে দেখেন, wow, what a beautiful purple one. Look, this is really really beautiful. Wow. And last one is my one. এটা তো এটা দেখাই দিচ্ছি, আমারটা একটু আমি দেখাই দিচ্ছি, আমি যেটা পরে আছি। আমার পরটা সবগুলোর কিন্তু এরকম সেম ভাবে আপনারা সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। যারা যারা যেখান থেকে দেখছেন, যার যার এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির এরকম একটা রেডি ড্রেস লাগে, হ্যাঁ, আপনি এটা দেখার সাথে সাথে অর্ডার করে দিন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে সানভিস বাই তনিতে।
হ্যাঙ্গারটা কালো হ্যাঙ্গারটা খুলে নিয়ে আসো।
অ্যান্ড এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়বে শুধুমাত্র 1280 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 1280 টাকা। যার এটা লাগছে সেটাকে এখনই নিয়ে নেন। Thank you.